আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের মসজিদের পানির ট্যাঙ্ক পরিষ্কারের কাজ চলতেছে। আমাদের ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে এই কাজে অংশগ্রহণ করছে। মুসল্লিরা নামাজ পড়ে, এখানে এসে উজু করে তারা। অত্র এলাকার পানিতে অনেক পরিমাণ আয়রন থাকার কারণে অতি তাড়াতাড়ি পানি নষ্ট হয়ে যায়। কয়েকদিন পর পরই আমাদেরকে এটা পরিষ্কার করতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররাও অনেক আনন্দের সহিত মসজিদের কাজ করে। দেখেন, আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের ছাদ থেকে নিচের দৃশ্যটা কত সুন্দর। এটাই শাহবাজপুর কবরস্থান, যেখানে শুয়ে আছে শাহবাজপুরের সকল মুর্দেগান। আমরা এদের মাগফিরাত কামনা করি। অনেক সুন্দর একটি পরিবেশ আমাদের ছাদ থেকে দেখা যাইতেছে। আমাদের মসজিদের মিনার, নয়ন বিরাম পরিবেশ। দেখেন কি পরিমাণ আয়রন জমে পানি একদম নোংরা হয়ে গেছে। এটা এখন পরিষ্কার হবে। হ্যাঁ, পানিগুলা ফেলে দাও, তারপরে এগুলা মুছাই করতে হবে।
আগে আমরা কি করতাম, পলকে আমি মিডুলে ও এনে একটা গঙ্গা আসলো আমি।
দেখেন দর্শক, ট্যাঙ্কের মধ্যে কীরকমভাবে আপনার আয়রন গিয়ে জমছে। কয়েকদিন পর পরই আমাদের পরিষ্কার করতে হয়, আর না হয় এই ময়লা পানি আমাদের অজুর কাজে ব্যবহার করতে হয়। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের সাফাই কাজ শেষ। মাশাআল্লাহ, কত সুন্দর পানি দেখা যাইতেছে, পানি উঠতেছে। তোমরা পানি খাইবা? এভাবে না, এভাবে না, পানি আরে একটা গ্লাস নাই।
এ পাগল রে।
এভাবে না, দুই হাতে কুশ করে বাইর করো না। বা একটা বালতি দেখা নিল, একটা বালতি পরিষ্কার করে। সুন্দর করে আমার দো। এই, তোমরা যে মসজিদের কাজ করলা, কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এ কাজে কিন্তু অনেক পুণ্য আছে। মসজিদের খেদমত করা অনেক সৌভাগ্যের ব্যাপার। ফারাত, কি করতেছ? এটা মুখ সাফ করতেছে। এখানে কে আছে? জুনাইদ, সিয়াম, আব্দুল্লাহ, রাফি, সিফাত, সিয়াম আছে, মিরাজ আছে, ফরহাদ। আপনি কি পানি খান? আচ্ছা আচ্ছা, পানিটা তো খুব সুন্দর মাশাআল্লাহ এখন আসতেছে।
মাশাআল্লাহ, রোদ্দুর উঠতেছে। আমরা আমাদের কবরস্থানের ভিউটা আরেকবার নিয়ে আসি। এখানে শুয়ে আছে শত শত শাহবাজপুরের মুর্দেগান। আমাদেরকেও একদিন এখানে চলে আসতে হবে।
এটা লড়ে দি।
পড়ছে না এগুলো। ঠিক আছে তাহলে।